নমস্কার, লাইফ চেঞ্জিং অ্যাস্ট্রোবিজ্ঞান চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। গ্রহ নক্ষত্রের সঠিক অবস্থান, গ্রহের গোচর, সময়ক্ষণ ইত্যাদির পুঙ্খানুপুঙ্খ বিচার করার পরই আমাদের চ্যানেলে প্রতিটি ভিডিও প্রচার করা হয়। সুদক্ষ অ্যাস্ট্রোলজার দ্বারা জন্মছকের সঠিক বিচার আপনাদের ভবিষ্যৎকে একদম সঠিকভাবে ব্যক্ত করতে পারে। তবে রাশিফলের নিখুঁত বিচার সার্বিকভাবে ফলে যায়। গ্রহ নক্ষত্রের গোচর অনুসারে প্রতিটি রাশির নিখুঁত বিচার আমরা প্রতিনিয়ত নির্ণয় করে চলেছি। আজকে বৃষ রাশির ফেব্রুয়ারি মাসের সংক্ষিপ্ত ভবিষ্যৎ ব্যক্ত করতে চলেছি। সময় খুবই মূল্যবান, তাই নির্দিষ্ট স্বল্প সময়ের মধ্যে গ্রহ নক্ষত্রের গোচর অনুসারে ঠিক কী ঘটতে চলেছে তা বলছি। আমরা জানি আপনারা নিজেদের ভালো মন্দের ব্যাপারে যথেষ্ট ওয়াকিবহল, তাই পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পরই ফেব্রুয়ারি মাসে আপনাদের জীবনে ঠিক কী কী ঘটতে চলেছে তার একটি স্পষ্ট ছবি পাবেন। তাই এই ভবিষ্যৎ বর্ণনা আগে থেকে জেনে রাখলে আপনি আগামী দিনের জন্য সতর্ক এবং প্রস্তুত থাকতে পারবেন। জ্যোতিষ গণনা অনুসারে বৃষরাশির জাতক জাতিকাদের ফেব্রুয়ারি মাসটি মোটের উপর ভালো কাটবে। রাশির অধিপতি শুক্র শুরুতে মঙ্গলের সঙ্গে বিরাজ করে অষ্টম স্থানে উপস্থিত থেকে স্বাস্থ্য সমস্যা সৃষ্টি করবে। অধিক ভোগবিলাসের প্রবৃত্তির কারণে নানান সমস্যা সৃষ্টি করবে। আর্থিক লোকসানের সম্ভাবনা রয়েছে, তবে এর বিপরীতে আর্থিক উন্নতিরও যোগ রয়েছে। অন্যান্য গ্রহ আপনাদের আর্থিক দিক থেকে মজবুত করবে। কেরিয়ারের জন্য সময় অনুকূল। ব্যবসায় ওঠাপড়া দেখা দেবে। দাম্পত্য জীবনেও ওঠাপড়া দেখা দেবে। প্রেম জীবনে কিছুটা বাধা উৎপন্ন হতে পারে। ফেব্রুয়ারি মাসে বৃষরাশির জাতক জাতিকাদের জীবনে আর কি কি ঘটতে চলেছে? কেরিয়ারের ক্ষেত্রে বৃষরাশির জাতক জাতিকাদের প্রচুর পরিশ্রম করতে হবে, তারপরই সাফল্য লাভ করতে পারবেন। বিরোধীরা আপনাকে সমস্যায় ফেলার চেষ্টা করবে, কোনো কথায় কান দেবেন না, শুধু নিজের কাজ মন দিয়ে করে যান। বারোই ফেব্রুয়ারির পর পরিস্থিতি স্বাভাবিক হবে। চাকরিতে পরিস্থিতি অনুকূল থাকবে। আপনার কাজের ওপর বরিষ্ঠ আধিকারিকদের নজর থাকবে। ব্যবসায়ীদের এই মাসে ওঠাপড়ার মুখে কিছুটা পড়তে হতে পারে। অন্যদিকে এই রাশির জাতক জাতিকাদের মাসের শুরুতে কিছুটা সমস্যার সম্মুখীন হতে হবে। ব্যবসায়িক যাত্রার যোগ রয়েছে। দূরের যাত্রার ফলে ব্যবসা বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। অভিজ্ঞ ব্যক্তিদের সঙ্গে পরিচয় হবে। কাজের প্রতি একনিষ্ঠতা আপনাকে ব্যবসায় উন্নতি প্রদান করবে। বিশিষ্ট ব্যক্তিদের সাহায্যে ব্যবসায় নতুন ডিল পেতে পারেন। মাসের শুরুতে আর্থিক উন্নতি হবে। এই রাশির জাতক জাতিকাদের আয় বৃদ্ধি হবে। এই সময় চিন্তাভাবনা না করে লগ্নি করলে লোকসান হতে পারে। গোপন সম্পত্তি লাভ করতে পারেন। আবার গ্রহ নক্ষত্রের অবস্থানের ভিত্তিতে পৈতৃক সম্পত্তি সংক্রান্ত কোনো বিবাদের সম্ভাবনা রয়েছে। তৎসহ স্থাবর সম্পত্তি ক্রয় করতে পারেন। পুরনো বাড়ি পুনর্নির্মাণের চেষ্টা করবেন। ফেব্রুয়ারি মাসে বৃষরাশির চাকরিজীবী জাতক জাতিকারা কর্মক্ষেত্রে খুব ভালো পরিণাম লাভ করবেন। স্বাস্থ্যের ক্ষেত্রে ফেব্রুয়ারি মাসে বৃষরাশির জাতক জাতিকাদের জন্য নানান ওঠাপড়া দেখা দেবে। স্বাস্থ্যের জন্য ফেব্রুয়ারি মাসটি অনুকূল নয়। শারীরিক কষ্ট হতে পারে। অধিক ভোগ বিলাসিতা থেকে দূরে থাকুন। কোনো গুপ্ত রোগ আপনাকে চিন্তিত করতে পারে। পায়ের গোড়ালি ব্যথা, পেটের গোলযোগের সম্ভাবনা রয়েছে, তাই আগে থাকতেই নিজের স্বাস্থ্যের যত্ন নিন।
ফেব্রুয়ারি মাসে গ্রহগতির কারণে আপনাদের প্রেম সম্পর্কে বিভেদ সৃষ্টি হতে পারে। প্রিয় মানুষের প্রতি টান কমবে, একে অপরকে সন্দেহের চোখে দেখবেন এবং কথা লুকিয়ে যাবেন। এর ফলে দূরত্ব বাড়বে ও ভুল বোঝাবুঝি হতে পারে। তাই সময় থাকতে এই ভুল বোঝাবুঝি দূর করুন, না হলে বিচ্ছেদ হওয়ার সম্ভাবনা রয়েছে। অন্যদিকে বৃষরাশির জাতক জাতিকাদের দাম্পত্য জীবনেও ওঠাপড়া দেখা দেবে। তবে ফেব্রুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহে পরিস্থিতি উন্নত হবে। জীবনসঙ্গীর সঙ্গে কোথাও ঘুরতে যেতে পারেন। স্বামী স্ত্রীর মধ্যে রোম্যান্স বাড়বে এবং ভুল বোঝাবুঝি দূর হবে। অন্যদিকে বৃষরাশির অবিবাহিত জাতক জাতিকারা কোনো অনৈতিক সম্পর্কে জড়াতে পারেন, যার ফলে পরবর্তীকালে সমস্যার সৃষ্টি হতে পারে। তাই আগে থাকতেই সতর্ক থাকুন। পারিবারিক দিক থেকে বৃষরাশির জাতক জাতিকাদের ফেব্রুয়ারি মাসটি অনুকূল। পরিবারের সদস্যদের স্বাস্থ্যোন্নতি হবে। তবে আপনি নিজের কাজে ব্যস্ত থাকবেন। কাজের চাপের কারণে পারিবারিক জীবন থেকে দূরে সরে যাবেন। বাবা ও মায়ের স্বাস্থ্য অনুকূল থাকবে, কিন্তু ভাই বোনের শারীরিক সমস্যা উৎপন্ন হতে পারে। এই মাসে আপনাদের সম্পর্ক প্রভাবিত হবে। শান্তিতে ও ধৈর্য সহকারে তাদের সমস্ত সমস্যা শুনুন এবং তা দূর করার চেষ্টা করুন। পরিবারের সদস্যদের কাছ থেকে অধিক প্রত্যাশা করবেন না। নিজের দায়িত্ব পালন করে গেলে পরিবারের সদস্যদের কাছ থেকে মান সম্মান এবং স্নেহ লাভ করবেন। মনে রাখবেন, রাশি এক হলেও জন্মছকে গ্রহ নক্ষত্রের অবস্থান এবং তাদের ডিগ্রিগত মান সকলের ক্ষেত্রে এক থাকে না। তাই রাশিফল ব্যক্তিবিশেষ কিছুটা পৃথক হতে পারে। বন্ধুরা, ফেব্রুয়ারি মাসে গ্রহ নক্ষত্রের অবস্থান এবং বৃষরাশির জাতক জাতিকাদের ওপর তার প্রত্যক্ষ প্রভাব সম্পর্কিত আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন। এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও এবং রাশিফলের নিখুঁত বিচার পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকুন। পরম করুণাময় ঈশ্বরের কাছে আপনাদের মঙ্গল প্রার্থনা করি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।